আমি আমার জীবন কাহিনী বলতে আসছি আপনাদের কাছে। আমি একজন জীবন সঙ্গী চাই। আমার মা বাবা বিয়ে দিছে আমাকে। আমার ছেলে নেশা করতো, তা আমার হাজব্যান্ড নেশা করতো, মদ খেত, মারামারি করতো, আমাকে মারধর করতো। আপু, আমি আপনার কাছে আসছি, এখন আমার একজন জীবন সঙ্গী চাই। যে বয়স যেরকমই হোক না কেন, ভালো একজন জীবন সঙ্গী চাই। আমি আপনার কাছে আসছি রূপা আপু, আপনি আমাকে ব্যবস্থা করে দিয়েন। যাগো বউ মারা গেছে, মানে হ্যাঁ গো খেজমত করে জীবন, তাদের জীবন সঙ্গী হইতে চাই, জীবন সঙ্গিনী হইতে চাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো আছি। আজকে যে প্রতিবেদনটা নিয়ে আসছি এটা হচ্ছে তানজিলা আপুর প্রতিবেদন। যারা ভিডিওটা দেখতেছেন প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করবেন। সেভ করার পরে ইমো হোয়াটসঅ্যাপ আসবে, প্লিজ ভয়েসে কথা বলবেন। কেউ ইমোতে ডাইরেক্ট কল দেবেন না, যদি ইমোতে কেউ ডাইরেক্ট কল দেন আমি সাথে সাথে নাম্বারটা ব্লক মেরে দেবো। তানজিলা আপুর জীবন কাহিনী এখন আপনাদের সাথে শেয়ার করব। উনি সরাসরি আমার সাথে যোগাযোগ করছে বিয়ে শাদী বসার জন্য, তো ওনার জীবন কাহিনী শুনবো। প্লিজ সবাই ফুল ভিডিওটা দেখবেন। আর আমি আমার চ্যানেলে জামা কাপড়ের বিজনেস করি, যে ছবিগুলো দেখতেছেন এগুলা আমার চ্যানেলে আমি বিক্রি করি। আপনাদের কারো যদি এসব ড্রেস দরকার হয় প্লিজ যোগাযোগ করবেন। আর আমি সুন্দরবন কুরিয়ান সার্ভিসে মাল পাঠাই, প্রতিটা জেলা থানাতে আমি সুন্দরবন কুরিয়ান সার্ভিসে মাল পাঠাই। আপনারা যদি আমার কাছ থেকে অর্ডার করেন তাহলে আমি আপনাদের জন্য, আমার সাথে অনেক আপুরা যোগাযোগ করে, আমি বিয়ে শাদীর ব্যবস্থা করে দেব। তো চলেন আমরা এখন আপুর সাথে কথা বলবো।
রূপাপু, আমার নাম তানজিলা, আমার বয়স চৌত্রিশ। আমার জন্য চল্লিশ বছরের উপরে একজন লোক খুঁজবেন, যাতে ভালো মানুষ হয়।